চা বাগানে ঘেরা পাহাড়ি এক ছোট্ট জনপদ, যেখানে আপনারা গ্রীষ্মের ছুটি কিংবা পুজোর ছুটি যে কোনো সময়ে আপনারা ঘুরে আসতে পারেন। আর আজকাল অনেকেই আছে যারা ভারত ভুটান সীমান্তে অবস্থিত পাহাড়ি যে ছোট ছোট বস্তিগুলো রয়েছে বা ছোট ছোট জনপদ বা গ্রামগুলো রয়েছে সেগুলো বেছে নিচ্ছেন ছুটি কাটাবার জন্য। এক তো সেখানে ভিড় কম, দ্বিতীয়ত খরচা কম এবং সুন্দর প্রকৃতি, ভিড়ভাট্টা এড়িয়ে দারুণভাবে এনজয় করা যায়। আর গ্রীষ্মের ছুটি যদি হয় তাহলে পাহাড় ছাড়া আর কোনো জায়গায় ভাবা যায় না। আর গ্রীষ্ম কেন, এখন পুজোর ছুটিতেও মানুষ পাহাড়ের দিকেই বেশি ঝুঁকছে। আর কম খরচে অল্প দিনের মধ্যে পাহাড়ের ভ্রমণের ঠিকানা বলতে উত্তরবঙ্গ। আজকাল অনেকেই এই সব যে বস্তিগুলো রয়েছে বা যেসব পাহাড়ি যে জনপদগুলো রয়েছে অফবিট, সেইখানে ভিড় জমাচ্ছে। আর এই অফবিট ভিড়ভাট্টা কম এই তালিকায় থাকা সামসিংয়ের কথাও কিন্তু ভাবতে পারেন আপনারা এই পুজো কিংবা গরমের ছুটি কাটাবার জন্য। শিলিগুড়ি থেকে বিরাশি কিলোমিটারের রাস্তা সামসিংয়ের, উচ্চতা সাতশো পঞ্চাশ মিটার। ডুয়ার্সের অন্যান্য যে পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে তার মধ্যে কিন্তু সামসিং খুব বেশি যে জনপ্রিয় তা নয়, তাই পর্যটকদের ভিড় কম, কিন্তু প্রকৃতি কিন্তু দারুণ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কোনো অংশেই কম নয়। গোটা অঞ্চল জুড়ে শুধু সবুজে সবুজ আর চা বাগানে ঘেরা এই জনপদ। কাছেই রয়েছে নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তাই সামসিংয়ে পাখিদের আনাগোনা কিন্তু খুব বেশি, তাই যারা পাখিদের ছবি তুলতে ভালোবাসেন তাদের নিরিবিলিতে এই ঠিকানা একদম অন্যতম। চা বাগানই সামসিংয়ের মূল আকর্ষণ। এছাড়া রয়েছে কমলা লেবুর বাগান। কমলা লেবুর চাষ দেখতে হলে আপনাকে আসতে হবে শীতকালে, আর গ্রীষ্মকালে এলেও নিরাশ হবেন না। সামসিংয়ের পাশ দিয়ে বইছে মুক্তি নদী, আর এই নদীর পাড় ধরে প্রায় দু কিলোমিটার হাঁটলে পৌঁছে যাবেন Rocky Island. এই জায়গা পর্যটকদের মধ্যে ধীরে ধীরে বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এছাড়া সামসিং থেকে প্রায় চার কিলোমিটার দূরে রয়েছে Suntalekhola. Samsing বেড়াতে গেলে এই সান্তালখোলাকে রাখতে হবে আইটিনারিতে। এবার বলি কিভাবে যাবেন। ট্রেনে চেপে আসতে গেলে আপনাদের চলে আসতে হবে নিউমাল জাংশনে, সেখান থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা এই সামসিং। এছাড়া শিলিগুড়ি থেকে চাইলেও আপনারা কিন্তু পৌঁছতে পারেন, শেয়ার গাড়ি করে চলে আসতে পারেন চালসা, আর চালসা থেকে গাড়ি পেয়ে যাবেন সামসিংয়ে। চাইলে প্রাইভেট গাড়ি ভাড়া করেও পৌঁছে যেতে পারেন সামসিং। এখানে থাকার জন্য বন দপ্তরের লজ রয়েছে, তবে তার আগে আপনাদেরকে একটু কীভাবে পৌঁছবেন তার ট্রেনের ডিটেলসটা বলে দিই। One three one four nine Kanchankanya express daily, এটা আপনারা বিধাননগর রোড স্টেশন থেকে পাবেন আটটা পঁয়তাল্লিশে, যেটা কিন্তু আপনাকে সোজা নিয়ে চলে আসবে নিউমাল জাংশনে। এছাড়া শিলিগুড়ির জন্য প্রচুর ট্রেন রয়েছে, দার্জিলিং মেল, পদাতিক, যে কোনো একটা ধরে নিতে পারেন।
সামসিংয়ে থাকার ব্যবস্থা বলতে গেলে রয়েছে বেশ কিছু সাঁওতাল খোলাতে থাকবার জায়গা। তার থেকেও সব থেকে বেস্ট হচ্ছে আপনারা বন দপ্তরের লজ পেয়ে যাবেন, Samsing forest rest house, eight one four double five eight four two eight six, আর একটা number nine four three four eight six zero six zero four. আর যদি সাঁওতাল খোলার দিকে থাকতে চান তাহলে সেখানে রয়েছে সামসি W B F D C tourist lodge, তার জন্য eight four three six zero six seven one three seven এই নাম্বারে কোয়ারি কিংবা বুক করতে পারেন। তাহলে কি ভাবছেন, গরম না সামনের পুজো, কোন সময় আপনারা এই অফবিট সামসিংয়ের প্ল্যান করছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর সুন্দরভাবে প্ল্যানটা এখানে দেওয়া রইল, সমস্ত ডিটেলসও পেয়ে গেলেন। আগামী দিনেও কিন্তু এরকম টাইপের সমস্ত ডিটেলস নিয়ে ভিডিও কিন্তু আসবে খুব শর্টে, যাতে আপনাদের সময়ও কম লাগে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও এক ডেস্টিনেশন নিয়ে।